আজকের হ্যান্ড রিভিউ আমাদের Qna Medical Analysis Megabook বায়োলজির উপর। তো চলো দেখা যাক আসলে আমাদের এই বইটির ভিতরে কি কি আছে। তো শুরুতেই আমরা বইয়ে একটি দেখতে পাচ্ছি সূচিপত্র। তো আমাদের এখানে বারোটি অধ্যায়, বারোটি অধ্যায় জীববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মোট চব্বিশটি অধ্যায় নিয়ে আলোচনা। তো শুরুতেই বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্নের সলভ আমার এখানে দেয়া আছে ব্যাখ্যা সহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা সলভ। এরপরেই হচ্ছে আমাদের কিছু কুইক ইনফো জাতীয় জিনিসপত্র আছে, জীববিজ্ঞান প্রথম পত্রের কিছু গুরুত্বপূর্ণ তথ্য একসাথে করা আছে, দেখতেই পাচ্ছি আমরা। তো অনেক সুন্দর সুন্দর কিছু মাস্টার চার্ট আছে, অর্থাৎ ব্যাকটেরিয়া যত যত ধরনের জনন আছে, শৈবালে যত ধরনের জনন আছে, অনেক সুন্দর একত্রীকরণ কিছু তথ্য দেখতে পাচ্ছি আমরা, যেগুলো আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসার মতো অনেক খুব কোর কোর জায়গাগুলো, এগুলোই আসলে শুরুতে একত্র করা হয়েছে, এরকম দেখতে পাচ্ছি আমরা। তারপরেই আমরা হচ্ছে শুরু আলোচনায় চলে যাই হচ্ছে আমরা যে কোনো একটা চ্যাপ্টারে। তো আমরা চ্যাপ্টারের শুরুতেই হচ্ছে একটা অ্যানালাইসিস রোডম্যাপ দিয়েছি। এটা বেসিক্যালি কিছু না, এটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্স যে কোন টপিক থেকে বিগত বছরে কোন ধরনের প্রশ্ন, কয়টা প্রশ্ন এসেছে। সো এখান থেকে তুমি একটা একটা টপিকের গুরুত্ব বুঝতে পারবা যে এই টপিকের পাশে গুরু সালের সংখ্যা বেশি এবং রিসেন্ট ইয়ার্সে আসা কোশ্চেনের সংখ্যা বেশি, সেটা কিন্তু আমরা বলতে পারি যে এটা আসলে অনেক ইম্পর্টেন্ট। সো এটা তোমার একটু অ্যানালাইসিস একটু হেল্প করবে তুমি যদি একটু ফাঁকিবাজ হও। সো সেই ক্ষেত্রে হ্যাঁ, যাই হোক, এখন এরপরে আরও কিছু আমরা সামারাইজিং ইনফরমেশান এবং তথ্য একত্রীকরণ দেখব যে এই চ্যাপ্টারে যত ধরনের বিশেষ নাম বা অপর নাম আছে সবগুলো একসাথে করে দেওয়া আছে, তোমার একসাথে করে নোট করার কোনো দরকার পড়বে না। সো তোমার অনেকটা নোটের কাজ করে দিবে। এই চ্যাপ্টারে যতগুলো বিজ্ঞানী যা কাজ যা কিছু করেছে সব কিছু একসাথে করে দেওয়া, যত ধরনের সকল গুরুত্বপূর্ণ সংখ্যাগত তথ্য আছে সেটা একসাথে করে দেওয়া আছে। এরপরে হচ্ছে তো চ্যাপ্টারে আমরা দেখি হচ্ছে যে গুরুত্বপূর্ণ আলোচনা, তাত্ত্বিক আলোচনা, অনেক সুন্দরভাবে এখানে আলোচনাগুলো করা হয়েছে, দেখতেই পাচ্ছি। আমরা যদি পেজ একটু উল্টিয়ে একটু শেষের দিকে চলে যাই, এই তাত্ত্বিক আলোচনা শেষ করার পরে আমরা হচ্ছে শ্রেণী বিভাগ, অর্থাৎ একটা অধ্যায়ে যত ধরনের প্রকারভেদ আছে সবগুলো আবার আবার একসাথে করে দিয়েছি। সো তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছি বিভিন্ন কোষীয় অঙ্গাণুর উপস্থিতি কোথায় বেশি থাকে, কোথায় কম থাকে এবং কোথায় অনুপস্থিত থাকে, এগুলো আমরা আবার একত্রীকরণ করে দিয়েছি। অর্থাৎ আমাদের এই বইটি হচ্ছে বেসিক্যালি তোমার মূল বইয়েরই আসলে সবচাইতে সুন্দর ভার্সন। মূল বইয়ে যেই তথ্যগুলো অগোছালোভাবে আছে কিন্তু একসাথে করে পড়তে হবে, সেই তথ্যগুলো একসাথে করে দেওয়া আছে। এরপরে মূল বইয়ের পরেও আমাদের কিছু এক্সট্রা রাইটারের বই পড়তে হয়। সো এই সেই এক্সট্রা রাইটারের বই থেকে যত গুরুত্বপূর্ণ তথ্য আসলে জানা সম্ভব সেগুলো আমরা এখানে নিয়ে এসেছি, যার কারণে তোমাকে আলাদা করে খুঁজে বের করতে কষ্ট করা লাগবে না। এরপরেই আমাদের বিগত বছরে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন, পাশাপাশি সলভ, পাশাপাশি ব্যাখ্যা সহ ইনক্লুডেড করা হয়েছে কেন এটার উত্তর এটা হলো। তারপরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অনুশীলনী প্রশ্নের সলভ, দেয়া আছে। যত ধরনের আমাদের এনসিটিবি অনুমোদিত বই আছে সবগুলো বইয়ের যতগুলো এমসিকিউ আছে তার প্রশ্ন সলভ সহ। এবং এখানে একটা মজার বিষয় আছে, একটা দিকে আমরা জাস্ট মার্কিং করার কারণে দেখা যাবে তুমি যদি জাস্ট ঢেকে রাখো, ঢেকে রাখলে কিন্তু এগুলোর উপর তুমি চাইলে পরীক্ষা দিতে পারো, অর্থাৎ তোমার চ্যাপ্টারটা কতটুকু পড়া হয়েছে চাইলে কিন্তু এটা একটা তুমি নিজে টেস্ট নিজে নিতে পারো, পরবর্তীতে হাত তুললে দেখতে পারো হচ্ছে এগুলোর উত্তর কী ছিল, ঠিক আছে? হাত দিয়ে ঢাকো, বই দিয়ে ঢাকো, এটা একটা ভালো একটা জিনিস। সো এই ছিল আমাদের মোটামুটি একটা বইয়ের অবস্থা। তো প্রতিটা চ্যাপ্টারে আসলে এই ধরনের ঘটনা হয়েছে, বুঝতেই পারছো। সো এইভাবে এত সুন্দরভাবে তোমাদের জন্য বইটা প্রস্তুত করা হয়েছে। তো এই হলো আমাদের ইন শর্ট মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকের মধ্যে কী আছে। সো বইটার একটাই কথা বলবো, কমপ্লিট মেডিকেল প্রিপারেশন প্যাকেজ, এই কথাটা কোনোভাবেই ভুল নয়। তুমি শুধুমাত্র যদি এই বইটাও হান্ড্রেড পার্সেন্ট পড়তে পারো, তোমার আর কোনো বই পড়া লাগবে না। বাট স্টিল একটা কথা সত্য, মূল বইয়ের বিকল্প হয় না, মূল বই পড়বে কনসেপশন ক্লিয়ারের জন্য, কিন্তু এই বইটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে best review book and medical প্রিপারেশনের chance পাওয়ার জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করবে। সো বইটা অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করো অথবা কমেন্ট বক্স চেক করো। আমি ইনশাল্লাহ বইটি কিনে কখনোই তুমি ঠকবে না, তোমার স্বপ্ন পূরণে একটা সারথি হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।